প্রিয় দর্শক, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব মহোদয় জনাব শফিকুল আলম, তাঁর একটা চমৎকার রিয়েলাইজেশন, উপলব্ধি আমরা লক্ষ্য করছি। আমেরিকান সাংবাদিক, বাংলাদেশি সাংবাদিক ইলিয়াস হোসেনের বিষয়ে তিনি কিছু কথা বলেছেন এবং তিনি বলেছেন ইলিয়াস হোসেন এরা ঘৃণা উৎপাদন করে, ওর Facebook এবং ইউটিউব চ্যানেল বন্ধ করা হয়েছে এবং ইলিয়াস হোসেন বিগত দিনে যা করেছেন আমরা যা বুঝতে পারছি আমাদের শফিকুল আলম সাহেবের বক্তব্যে, ইলিয়াস বিগত কয়েক বছর যাবত ঘৃণাই উৎপাদন করেছে। এখন যখন নিজেদের উপর আক্রমণ শুরু হয়েছে, প্রধান উপদেষ্টা, প্রেস সচিব, আইন উপদেষ্টা, আরও অন্যান্য যারা আছে, তখন তারা তার Facebook এবং ইউটিউব চ্যানেল বন্ধ করে দিয়েছে।
তাকে তার পদটাই আমি বন্ধ করে দিলাম পুরোটা। তার কোনো আমি যদি ইলিয়াসের কথাই বলে থাকি যে ইলিয়াসের ক্ষেত্রে যেটা হয়েছে বা আপনারা যেভাবে চাচ্ছিলেন মেইল, আপনাদের অ্যাকশনটা কি?
তার পথ বন্ধ করলাম না।
মানে ফেসবুককে বলে আইডি বন্ধ করে দিবেন, পেজ বন্ধ করে দিবেন?
না, আমার মতে যারা হেট স্পিচ ছড়ান, যারা মিস ইনফরমেশন দেন, যারা ঘৃণা উৎপাদন করেন, যারা মানুষকে ইনস্টিগেট করেন ভায়োলেন্সে, তার আসলে এই সমস্ত প্ল্যাটফর্মে তার থাকা দরকার নাই।
আহ আহা
আপনার এই কথাটা তো
আহা হা, চমৎকার। মানে ইলিয়াস হোসেনকে বলেছে যারা ঘৃণা উৎপাদন করে, যারা মিস ইনফরমেশন দেয়, তাদের এই প্ল্যাটফর্মে কাজ করা ঠিক না, মানে সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট বানানো ঠিক না। কাজেই ইলিয়াস হোসেনেরটা বন্ধ করা হয়েছে। ফ্রান্সের ব্যাপারে কিছু বলার সাহস পাননি। ফ্রান্স থেকেও যে মিস ইনফরমেশন, বর্তমান সরকারকে নিয়ে আঘাত প্রত্যাঘাত শুরু হয়ে গেছে, এটা নিয়ে কিছু বলেননি। আমরা আরেকটু শুনি।
আপেক্ষিক। আপনি যেটাকে মনে করছেন হেট স্পিচ, আরেকজনের জন্য সেটা অন্য কিছু হতে পারে।
না না, আপনি ভায়োলেন্স আপনি ইনস্টিগেট করতে পারেন না, আপনি প্রোটেস্ট করতে পারেন যে না,
আমি এগ্রিড আপনার
আহ
আমি আপনার এটা নিলাম না, আপনি ক্রিটিসাইজ করতে পারেন,
সঙ্গে,
বাহ, আপনি ক্রিটিসাইজ করতে পারেন, আপনি প্রোটেস্ট করতে পারেন। সারা দেশ ভাইঙ্গা দিছে, এখন তিনি বললেন এখন বন্ধ করেছে। এখন ওনাদেরকে যখন ভাইঙ্গা দিচ্ছে, ওনারা তখন এটা বন্ধ করে দিচ্ছেন, বলল যে ওরা সন্ত্রাস ছড়ায়, আমেরিকা থেকে সন্ত্রাস ছড়ায়, ওদের সোশ্যাল মিডিয়ায় কাজ করা ঠিক না। শফিকুল আলম খুব ঠান্ডা ভাষায় বলছেন। এখন যখন নিজেদের কোমর ভাঙছে,
ক্রিটিক করতে পারেন, আপনি ভায়োলেন্স ইনস্টিগেট করবেন, এটা কোন সোসাইটি আপনাকে দিবে?
আমি এগ্রিড। মানে এই যেটা ধরেন ইলিয়াসের ক্ষেত্রে হয়েছে সেটা কি সবার ক্ষেত্রে প্রযোজ্য নাকি শুধুমাত্র ইলিয়াসের ক্ষেত্রে হয়েছে?
এটা যে কোনো সবার জন্য প্রযোজ্য।
মানে আমরা
কোনো ধরনের ভায়োলেন্স আপনি একটা সিভিল সোসাইটিতে, আপনি একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে ভায়োলেন্সের কোনো জায়গা নাই।
ও বাপরে বাপ,
ওকে, তাহলে আমরা ধারণা করছি খুব শীঘ্রই আমরা আরো কিছু উদাহরণ সরকারের কাছ থেকে দেখতে পাবো এরকম।
এটা নিয়ে যারা কাজ করছে তারা আপনাকে ভালো বলতে পারবে।
ও উনি চমৎকার বলেছেন, মানে ওনার যে কি, মানে বুঝাইতে পারবো না কি উপলব্ধি। তো ফ্রান্সের ব্যাপারে কিছু বলতে উনি সাহস পান নাই, ঠিক আছে, ফ্রান্সের ব্যাপারে কিছু বলতে পারেন নাই, ভয় আছে, ঠিক আছে, ইলিয়াস হোসেন দিয়ে শুরু করছেন, এখন বলছে যে হ্যাঁ, সংশ্লিষ্ট যারা কাজ করছে এই নিয়ে তারা বলতে পারবে।
জি, আমি ফয়সাল।
ইলিয়াস যদি ঘৃণা উৎপাদন করে থাকে, ইলিয়াস যদি সন্ত্রাস ছড়িয়ে থাকে, তাহলে এতদিন কোনো ব্যবস্থা নেননি কেন? আমি আওয়ামী লীগ সরকারেরটা বাদ দিলাম, গত 16-17 মাসে কোনো ব্যবস্থা নেননি কেন? সমস্ত কিছু ভাঙা, সমস্ত কিছু, সমস্ত সন্ত্রাস করা যখন শেষ, এই দেশের ইয়াং জেনারেশনকে যখন ধ্বংস করা হলো, তখন শফিকুল আলম সাহেবের মুখে এই বক্তব্য শুনে হাস্যকর মনে হচ্ছে। যাই হোক, তবু তিনি বলেছেন, যখন আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের আইন উপদেষ্টা, আমাদের শফিকুল আলম সাহেব আরও অন্যান্য উপদেষ্টাদেরকে নিয়ে যখন ইলিয়াস হোসেন টান দিয়েছে, তখন ওনারা বলছেন ইলিয়াস ঘৃণা ছড়ায়, ইলিয়াস সন্ত্রাস উৎপাদন করে। শেষে আমরা পুরোটা আরেকবার শুনে নেই।
কিন্তু তাকে তার পদটাই আমি বন্ধ করে দিলাম পুরোটা, তার কোনো আমি যদি ইলিয়াসের কথাই বলে থাকি যে ইলিয়াসের ক্ষেত্রে যেটা হয়েছে বা আপনারা যেভাবে চাচ্ছিলেন মেইল, আপনাদের অ্যাকশনটা কি?
কার পথ বন্ধ করলাম না।
মানে ফেসবুককে বলে আইডি বন্ধ করে দিবেন, পেজ বন্ধ করে দিবেন?
না, আমি আমার মতে যারা হেট স্পিচ ছড়ান, যারা মিস ইনফরমেশন দেন, যারা ঘৃণা উৎপাদন করেন, যারা মানুষকে ইনস্টিগেট করেন ভায়োলেন্সে, তার আসলে এই সমস্ত প্ল্যাটফর্মে তার থাকা দরকার নাই।
আহা, ইয়েস ইয়েস ইয়েস,
আপনার এই কথাটা তো আপেক্ষিক, আপনি যেটাকে মনে করছেন হেট স্পিচ, আরেকজনের জন্য সেটা অন্য কিছু হতে পারে।
না না, আপনি ভায়োলেন্স আপনি ইনস্টিগেট করতে পারেন না, আপনি প্রোটেস্ট করতে পারেন যে না, আমি আপনার এটা নিলাম না।
আমি এগ্রিড আপনার সঙ্গে,
আপনি ক্রিটিসাইজ করতে পারেন, ক্রিটিক করতে পারেন, আপনি
কত সুন্দর কথা।
আমি এগ্রিড।
ভায়োলেন্স ইনস্টিগেট করবেন, এটা
ইয়েস,
এই
কোন সোসাইটি আপনাকে
আহা,
যেটা ধরেন ইলিয়াসের ক্ষেত্রে হয়েছে সেটা কি সবার ক্ষেত্রে প্রযোজ্য নাকি শুধুমাত্র ইলিয়াসের ক্ষেত্রে হয়েছে?
দিবে? এটা যে কোনো সবার জন্য প্রযোজ্য। কোনো ধরনের ভায়োলেন্স আপনি একটা সিভিল সোসাইটিতে আপনি
মানে আমরা
হ্যাঁ, যে কোনো সবার জন্য প্রযোজ্য। এখন আওয়ামী লীগ ধরো, আওয়ামী লীগকে অ্যারেস্ট করো, দোষ করছে ইলিয়াস আর ফ্রান্স, পিনাকি ভট্টাচার্য। এখন ঠিক আছে, এখন আওয়ামী লীগ ধরো, ঠিক আছে, আর আওয়ামী লীগ সরকারও বিগত সময়তে এই ফ্রান্স এবং আমেরিকার বিরুদ্ধে, মানে এই দুজনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে নাই, যেটা আমাদের শফিক সাহেবরা করে ফেলেছেন। ওনাদের আঘাত যখন লেগেছে ওনারা সব বন্ধ করে দিচ্ছেন। আমি আবারও বলছি, ফ্রান্সের বিষয়ে কিছু বলার করার সাহস পাচ্ছেন না, কারণ ফ্রান্সের বহু লোক ওনাদের উপদেষ্টা মণ্ডলীতে বসা। তো যাই হোক, আওয়ামী লীগ কেন এতদিন করতে পারেনি, যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের শফিক সাহেব এবং ডক্টর ইউনূস সাহেবরা করে ফেলেছেন। আওয়ামী লীগের এখানে ব্যর্থতা। এখন ইলিয়াসের প্রতি ক্রোধ মেটাতে গিয়ে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে এখন গ্রেপ্তার করে ফেলবে, যারা সন্ত্রাস ছড়াচ্ছে, ঘৃণা ছড়াচ্ছে। সো গ্রেফতার করো সবাইকে, ইলিয়াসকে সান্ত্বনা দেওয়ার জন্য আর ফ্রান্সকে সান্ত্বনা দেওয়ার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ আমাদের প্রধান উপদেষ্টা, ধন্যবাদ আমাদের আইন উপদেষ্টা, ধন্যবাদ আমাদের শফিকুল আলম প্রেস সচিব মান্যবর, ধন্যবাদ।